পাটামুন্ডি উড়িষ্যাতে পাওয়ার মিউজিক সার্জেনের সঙ্গে কম্পিটিশান করতে যাচ্ছে।
Pattamundai,
Patamundai LN का हाई स्कूल का
তো সাইডে দেখতেই পাচ্ছেন।
MN High School ground.
MN high school ground आप सर्च कीजिएगा।
তো হ্যালো বন্ধুরা, power versus DJ Sarzen, power versus DJ Sarzen কম্পিটিশনের কিন্তু আবার হাইলাইট হতে শুরু করেছে ইউটিউবে। তো power music আর ডিজে সার্জেনের যখনই কম্পিটিশন হয় তখনই কিন্তু দর্শকের মানে মনে একটা অন্যরকম ফিলিংস জমে যায়। তো ইউটিউবে এখন কিন্তু শুধু পাওয়ার আর সার্জেন, পাওয়ার আর সার্জেন কবে কম্পিটিশনটা হবে সের জন্য সবাই কিন্তু বসে আছে অপেক্ষা করে। তো কম্পিটিশনটা অ্যাকচুয়ালি হতে চলেছে 14 তারিখে, অক্টোবরের 14 তারিখে, মানে দুর্গাপূজার ভাসান উপলক্ষে এই কম্পিটিশনটা হবে উড়িষ্যার পাট্টামুন্ডিতে, ঠিক আছে। পাট্টামুন্ডিতে এই কম্পিটিশনটা হবে। MN high স্কুলে পাওয়ার মিউজিক থাকছে এবং তার পাশেই মোটামুটি 2 থেকে 3 কিলোমিটারের মধ্যেই থাকছে dj Sarzen. একটা কিন্তু মারাত্মক কম্পিটিশন হতে চলেছে পাওয়ার মিউজিক ভার্সেস ডিজে সার্জেনের, ঠিক আছে। তো কোথায় কম্পিটিশনটা হবে অ্যাকচুয়ালি, তো সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। আর dj Sarzen আর পাওয়ার মিউজিকের কনফার্ম হয়েছে কিনা সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর পাওয়ার মিউজিকের মালিক কিন্তু অ্যাকচুয়ালি পুরোপুরি চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে ডিজে সার্জেনকে। তো দেখুন চ্যালেঞ্জের ভিডিওটা, তো সাইডে আপনাদেরকে দেখাচ্ছি। সেই ভিডিও আমি একটা ইউটিউবে দেখতে পেয়েছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো সাইডে দেখতে পাচ্ছেন।
14 তারিখে পাটামুন্ডি উড়িষ্যাতে পাওয়ার মিউজিক সার্জেনের সঙ্গে কম্পিটিশান করতে যাচ্ছে দুর্গাপূজা বিসর্জন।
তো শুনতেই পেলেন, সার্জেনের সঙ্গে কম্পিটিশন করতে যাচ্ছি, পাওয়ার মিউজিকের মালিক কিন্তু বলে দিয়েছে এটা।
পাটামুন্ডি
MN High School ground.
তো আপনারা কিন্তু দেখে নিলেন। আর ডিজে সার্জেনের মালিক কনফার্ম কিনা অফিসিয়ালভাবে কিন্তু কোনো রকম
আবার নতুন করে।
उड़ीसा पाटामुंडी में दुर्गा माता की विसर्जन का जो पावर म्यूजिक आ रहा है सार्जन के साथ कंपटीशन करने।
আপডেট দেয়নি, সেই নিয়ে সবাই চিন্তিত যে ওইখানে কম্পিটিশনে dj Sarzen যাবে কিনা। তো সেখানে একটা ভিডিও লিকেজ হয়েছিল, সেটা যে লিকেজ ভিডিওটা যেটা ডিজে সার্জেনের মালিকের মানে উড়িষ্যা থেকে বুক করতে এসেছিলো যারা, এই ভিডিওটা দেখুন।
Pattamundai,
Pattamundai LN का हाई स्कूल का
তো সাইডে দেখতেই পাচ্ছেন
MN High School ground.
MN high school ground आप सर्च कीजिएगा, आपको दिख जाएगा एड्रेस।
এটা ডিজে সার্জেনের একটা মানে ফেসবুক পেজ, সেটা অরিজিনাল ডিজে সার্জেনের কিনা সেটা আমি জানি না, সেখান থেকে আমি পেয়েছি।
और इस साल यूपी तो नहीं जाने सकेंगे, इस बार नया हम लोग का हमेशा कोशिश रहता है एक बार नया नया जगह जाएं। धन्यवाद, बाकी अपडेट और भी मिलते रहेंगे।
তো এই অবধি ছিল ওই ভিডিও, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো দুটোর ভিডিও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, সার্জেনের আর পাওয়ারের দুটোই কিন্তু দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আর এরপরে দেখাচ্ছি ওইখানে যে লোকেশনটা, সেই লোকেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, সাইডে একবার দেখুন। তো পশ্চিম মেদিনীপুরের গড়বেতাতে ঘর আমার। গড়বেতা থেকে মোটামুটি আমার দেখাচ্ছে 325 কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা যেভাবে মোটোতে গিয়েছিলেন সেখানে সেরকমভাবে মোটোতে যেতে হবে। ভদ্রকে আসতে হবে প্রথমে, ভদ্রকের থেকে ওইখান থেকে অটো বা টোটো ধরে বাস স্ট্যান্ডে আসতে হবে। বাস স্ট্যান্ড থেকে মোটামুটি ওইখানে মোটর লাইনেই কিন্তু বাস ধরতে হবে। আর ওইখান থেকে পাট্টামুন্ডির যেতে হবে, ঠিক আছে। পাট্টামুন্ডি থেকে MN high school ground, ওইখানে আপনাকে নামতে হবে, ঠিক আছে, যা হোক করে, ঠিক আছে। ওইখানে দুটো সেট আপই খোঁজ পেয়ে যাবেন, ঠিক আছে। তো মোটামুটি এই ছিল লোকেশন।
দুদিন আগে থেকে ওইখানে যাওয়ার চেষ্টা করছি আপনাদের জন্য, ওইখানে গিয়ে আপনাদেরকে A to Z update video সব রকম দেওয়ার চেষ্টা করছি। তো অবশ্যই চ্যানেলটা ফলো রাখবেন এবং ফলো করে রাখবেন, দুটো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোই ফলো রাখবেন, ঠিক আছে? তো সব রকমের আপডেট আপনাদেরকে দিতে থাকবো, তো অবশ্যই ফলো রাখবেন। আর মোটোতে কীভাবে বাজিয়েছিল dj Sarzen আর power music সেগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে, তো ভিডিওটি দেখতে থাকুন। কে ভালো বাজিয়েছিল উড়িষ্যাতে আগের মোটোতে আর কে জিতেছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এইখানে শেষ করছি, আর স্পিকার চেকের ভিডিওগুলো দেখতে থাকুন, ঠিক আছে? তো বাই।